আরণ্যকে ঢোকা, নাটক চর্চা, নানান কথা, এবং যেখানে আমরা থেমেছিলাম সেটি হচ্ছে প্রাচ্যনাট। এটি আপনার প্রতিষ্ঠা করা এবং শুরু করা এই প্রসঙ্গে
মানে আমার প্রতিষ্ঠা করা বললে ভুল হবে আর কি। আমরা কয়েকজন মিলে, আমরা প্রায় দশ এগারো জন মিলে, আমরা আরণ্যকেই ছিলাম বেশিরভাগ।
কয়েকজন মিলে
তারা কিছু ঘটনা প্রবাহের ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে, চিন্তা ভাবনার ক্ষেত্রে ক্ষেত্রে কিছু ভিন্নতা তৈরি হয় এবং সেখান থেকে নতুন ভাবনার তৈরি হয়। নতুন ভাবনাটাই আসলে প্রাচ্যনাটের জন্ম দেয়। এবং এর চেয়ে বড় কিছু না আসলে। আমি যেমন আমার এখন যেমন আমি কি আরণ্যক না প্রাচ্যনাট, এই কোনো পার্থক্যই আমি আসলে করতে পারি না।
কাজটাই মুখ্য।
আমার মনে হয় যে না, it's fine. মানে ইনফ্যাক্ট তখন থেকেই যখন প্রাচ্যনাট তৈরি হয় তখনও প্রাচ্যনাটের রিহার্সেলেও ওই মাঝে মাঝে রাগটা খুলে বলতাম, এই আরণ্যকের পোলামাইন কিছু হবে না, এই টাইপের বলতাম। তখন আসলে প্রাচ্যনাটের ফ্লোর। কারণ হচ্ছে আমি I belong to Aranyak as well as Prachyanat, কারণ আমার তো জন্মই আরণ্যকে। তো যার ফলে এখন আমার কাছে এখন না মানে প্রায় প্রথম থেকে খুব একটা পার্থক্য আমার কাছে মনে হয়নি। ঘটনাচক্রে এখন আমরা দুই দুই জায়গায় কাজ করি, দুইটা প্ল্যাটফর্মে কাজ করি, এই আর কি।
দুইটা প্ল্যাটফর্মে কাজ করা হয়, কিন্তু নামকরণের কি বিশেষ কোনো মহত্ব ছিল প্রাচ্যনাট?
হ্যাঁ, মহত্ব ছিল মানে কি, এটা মানে আমরা নাম কি দিব চিন্তা করছিলাম। তা এর মধ্যে সেলিম আলদিন, উনি আমার সাথে ওনার ব্যক্তিগতভাবে খুব ভালো সম্পর্ক ছিল, উনি খুব স্নেহ করতেন আমাকে। তো উনি বললেন যে আচ্ছা নামটা আমি দিই।
আচ্ছা।
আমি বলছি দেন নামটা আপনি আপনি দিয়ে দেন। তো উনি অনেকগুলি নাম দিলেন, কিন্তু সেই নামগুলো মানে যে খুব যে পছন্দ হলো আমাদের তা না। তো সেটা নিয়ে তার সাথে কথা হলো এবং আমরাও কিছু নাম চিন্তা করলাম। তার মধ্যে একটার মধ্যেই নাট শব্দটা ছিল, আর সেলিম সেলিম আলদিন যে নামটা দিয়েছিলেন সেখানে একটার মধ্যে প্রাচ্য শব্দটা ছিল।
আচ্ছা,
তো প্রাচ্য আর নাট মিলে প্রাচ্য নাট করে আমরা সেলিম আলদিনকে বললাম যে আমরা এই নামটা ঠিক করেছি।
এক জায়গায় করে।
তো উনি বললেন যে ঠিক আছে, এই প্রসেসটা এই।